আগামীকালকে কিন্তু আমি বড় ধরনের একটা ভুল করে ফেলেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সেটার জন্য আমি কিন্তু মানে কৃতজ্ঞ, মানে অবভিয়াসলি অনেক কৃতজ্ঞ। তো যাই হোক, তো চলেন আপনাদের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো ছোট্ট আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি প্রত্যেক দিনের মতো। তো চলেন কিছুটা পথ আমার সাথে কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে, কিন্তু কি নিয়ে ভুল করেছি সেটাই বলবো। তো আজকের ব্লগটা কিন্তু আমার রুম থেকেই আমি শুরু করলাম। আমি কিন্তু দেখেন আমার ঘরটা কিন্তু সব সময় গুছানো থাকে, তারপরও কিন্তু একটু যদি আপনাদের সাথে শেয়ার না করি আমার কিন্তু ভালো লাগে না। এই তো সকালবেলা কিন্তু ঘরটা গুছিয়ে নিলাম, এখন চলে যাব রান্নাঘরে। দেখেন, আর কালকে কিন্তু আপনাদের সাথে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা কিন্তু আমি কমেন্ট বক্স যে কীভাবে বন্ধ হয়ে গেছে আমি আসলে বুঝতে পারি নাই, আপনারা কমেন্ট করতে পারেননি। আমি কিন্তু অনেক অনেক মিস করেছি। যখন ভিডিও একবার আপলোড হয়ে যায় তখন কিন্তু আর কোনো মানে কোনো অপশন থাকে না। আমি যতটুকু জানি ভিডিও আপলোড হয়ে গেলে আর ওইটা কমেন্ট বক্স খোলার মতো কোনো ই থাকে না। তো যাই হোক, আর এদিক দিয়ে কিন্তু মা পরোটা ভাজা নিচ্ছিলেন সকালের জন্য। বলতিছে বাসি তরকারি আছে, তোমরা সবাই রুটি খাও, আর রুটি পরোটা যে যেটা খাও খাইতে পারো, এটা বলতেছিল। তা আমি বললাম যে তোমার রুটি কোথায়? ওই একই তো হইলো এটাই, এটা বলতেছিল। মা তো মাই, দেখেন আমার মা কি সুন্দর করে আমাদেরকে মানে নাস্তা তৈরি করে দিচ্ছিলেন। আর এদিক দিয়ে আমি বাসি তরকারি ছিলেন, মা বলতেছিলেন বাসি তরকারি নিয়ে আসো গরম করে দিই, এটা বলতেছিল। তা আমি বললাম আচ্ছা কি কি আছে, তো ফ্রিজের থেকে বের করলাম। তো দেখেন এটা রাত্রে রান্না করেছিল মুরগিটা। তো আর এখানে ছিল এই যে দেখেন লাউয়ের তরকারি ছিল, তারপরে ঝাটকা মাছের তরকারি ছিল। মা বলতেছিল সবজি দিয়ে কিন্তু রুটি খাইতে অনেক মজা, তোমরা খায়া দেখো, এটা বলতেছিল। তো যাই হোক, আমরা কিন্তু গরম টরম করে অফ ক্যামেরায় কিন্তু নাস্তা করে ফেলেছি। আর এখন আমার মার কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ওয়াশিং মেশিন থেকে কিভাবে আমার মা কাপড় চোপড় মানে সুইচ দিতে পারতেছে না, ছোটো ভাইয়ের কিছু কাপড় দিয়ে দিছে মেশিনকে ধোয়ার জন্য। আর বলতেছি কি সুইচটা দিয়ে দাও, সুইচটা দিয়ে দাও, এটা বলতেছিল, সে কিন্তু চালু করতে পারে না। তো মা কি করে আপনাদেরকে দেখাবো, ফুল দেখবেন আমাদের মা মেয়ের ঘরোয়া ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি।
আর এদিকে তো বাজার আসছে, এই যে ছোট বোন কিন্তু বাজার দিয়ে গেল। এই যে দেখেন আসছে, উনি বলতেছে আমার দায়িত্বটা শেষ, আমি আসছি, এখন আমি বোন পারবো না এখন কিছু করতে, আমি একটু শুবো, এটা বলতেছিল। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি আমার মতো করে যে দেখেন ডিমগুলা ঝুড়িতে নিয়ে নিলাম, তরকারিগুলা ঝুড়িতে নিয়ে নিচ্ছিলাম, কারণ যেটা লাগে ঘরের কাজ সেটা করার চেষ্টা করতেছিলাম। এই যে তো আমি বললাম যে বসো, নিচে বসো, লতি কয়টা কাইটা নেই, লতি কাইটা রান্নার জন্য রেডি করি। তো ছোট বোন বলতেছিল যে পরে কাটবো, এখন না আপু, এখন ভাল লাগতেছে না, এখন প্রচণ্ড রৌদ্র, এটা বলতেছিল। তা আমি বললাম তাহলে রান্না তো করতে হবে, রোদ দেখে কি এখন রান্না করব না, এটা বলতেছিলাম। দেখেন ও ক্যামেরাতে কিছু বললে রাগারাগি করি আমি আসলে, বিশেষ করে ওর পিছে আমি একটু রাগটা বেশি দেখাই, কারণ ও একটু আলসা টাইপের মানুষ। ও যদি একটু ঘরে একটু ই দিত তাহলে কিন্তু বলতাম না। এই যে দেখেন কন্ডেন্স মিল্ক নিয়ে আসছে, আর ছোট একটা দেখেন এই যে 7 আপ ছোট। আর এদিক দিয়ে আসলাম, এই যে জায়নামাজটা এটা এখন রেখে দেব এখানে। দেখেন এখানে আমি সব কিছুই রাখি, ওয়ার্ডরোবের একটা পার্টি আমার লাগে, মানে শীতের খাতা, কাপড়, কম্বল, জায়নামাজ, তারপরে আমার একটা ব্যাগ এখানে রাখি, আমার কাছে এটা ভালো লাগে। এখন লাগাই দিচ্ছিলাম। আর এটা একটু চাপ দিয়ে লাগাতে হয়, না হলে মনে হয় আমার কাছে যে লাগে না এরকমটা মনে হয়, লক মনে হয় মানে একটু টাইট বেশি। তো যাই হোক আমি কিন্তু ওটা রেখে দিলাম। আর এই তো মা চলে আসছে মেশিনের কাছে, এখন একটা একটা করে ঝাইরা নিবে। বলতেছি কি আমি এখানে কাপড় চোপড় দিয়ে শান্তি পাই না, একদম দলা হয়ে থাকে, এক জায়গায় থাকে। এখন ঝাইরা ঝাইরা মেশিনের ভিতর থেকে উঠাইতেছিল এই যে ছোট ভাইয়ের কাপড়গুলা। দেখেন কয়েকটা মানে শার্ট ছিল আর গঞ্জি ছিল। এই যে মা কেমন করে কাপড় উঠাইতেছে দেখেন, আমি কিন্তু একবারে উঠাই, আর মা ওটার ভিতরে রাইখা ঝাইরা ঝাইরা একটা একটা করে উঠাচ্ছে। তা আমি বললাম যে তুমি একা একা পারো মেশিন চালু করতে? বলতেছি কি না আমি একা একা পারি না। আর এদিক দিয়ে আমি চলে আসছি, ক্যাবিনেটটা একটু মুছে নিচ্ছিলাম। দেখেন এই যে শুকার পরটা কিন্তু আমি একটু দেখেন এই যে, যাই হোক এটাকে আপনারা কি বলেন, এটা চিনির পট, এটা আমি ভালো করে রাখতেছিলাম, একটু মুছে নেব, শুকনা কাপড় দিয়ে মুছে নিব। কিন্তু কাচের গ্লাসে কিন্তু পানি লাগানো যাবে না, ওটাতে কিন্তু এক ধরনের দাগ পড়ে যায়, কারণ এত দাগ পড়লে গ্লাস ঘোলা হয়ে যায়, এই জন্য শুকনা কাপড় দিয়ে মুছতে হবে। এই যে তো আমার কিন্তু এখানে মুছামুছি গুছাগুছির কাজ চলতেছিল। মানে আমি দেখি কোনটা কোন জায়গায় রাখলে ভালো লাগে, চেষ্টা করি আপনাদের সাথে ফুটিয়ে তোলার জন্য। কিন্তু হ্যাঁ, সবার সাথে একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। দেখেন শুকনা কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম। মুছামুছির ভিতরে থাকলে যে কোনো জিনিসে পরিষ্কার থাকে, এত ময়লা পড়ে না। আর এদিক দিয়ে চলে আসলাম রান্নাঘরে। দেখেন ওই তো সেই আগের পুরানা কড়াই বসিয়ে দিয়েছে, একটু ডিম ভুনা করে নিবে। এই যে আস্তে আস্তে রান্নাটা রেডি করতেছিল। তো ছোটো বোন রান্নাঘরে আছে আর আমি এদিক দিয়ে চলে আসছি। তো আমার শুকনা কিছু কাপড় ছিল, সেগুলো আমি ওয়ার্ড্রোপে রেখে দিচ্ছিলাম। যেতে গোসল টোসল করে আসছি, অবশ্যই শুকনা কাপড় যেগুলো ছিল সেগুলো গুছিয়ে রাখার ট্রাই করলাম ওয়ার্ড্রোপে। আর তো জানেন সকাল থেকে দুপুর পর্যন্ত আমাদের অনেক ব্যস্ততা থাকে, অনেক কাজ থাকে। আর প্রত্যেক দিনের ভিডিও যে একরকম হবে তাও কিন্তু না। আর এই রুমে আসছি, আইসা দেখতেছি যে মা যে কাপড়গুলো ধুইছিল ছোটো ভাই, সেগুলো ভাঁজ করে নিচ্ছিলেন, চাদরটা ভাঁজ করে নিচ্ছিলেন। এই যে চাদরের ভিতরে তরকারির ঝোল পড়েছিল, তো এখন আর উঠে না। তো এখন কি কি দিলে উঠবে আপনারা জানায়েন, যদি আপনাদের জানা থাকে আমি কি দিলে এটা উঠে যাবে। যারা আমার ফুল ভিডিওটা দেখবেন তারাই কিন্তু বলতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা কেউ স্কিপ করে করে দেখবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো যাই হোক, আমার আম্মার জন্য দোয়া করবেন সবাই, আমার আম্মা যাতে সবসময় সুস্থ থাকে, আমাদের পাশে থাকে। দেখেন আমার আম্মা কিন্তু আমাদেরকে মানে বলতে গেলে কোনো কাজে করতে দেয় না, সবই আম্মা করে। দেখেন আর এদিক দিয়ে চলে আসলাম, দেখেন বিকেল হয়েছে, ছোট বোন আর আমি, ছোট বোন পার্লারে যাবে। দেখেন ও বলতেছে যে না আমি একটু ফেসিয়াল করব, না হলে ভুরু উঠাবো, এটা বলতেছিল। তা আমি বলতেছি কোনটা করবা, বলতেছে আগে যাই দেখি। দেখেন ও আর আমি অটোতে করে যাচ্ছিলাম, যেতে আমার বাসার সামনে, বেশি একটা দূর না। দেখেন যাচ্ছি তো যাচ্ছি, আর এদিক দিয়ে কিন্তু কাছাকাছি চলে আসছি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না। তো আপনারা যে যেখান থেকে দেখছেন একটা কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দিনে নতুন আরেকটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসবো। আমার পাশে আছেন, আমি কিন্তু অসংখ্য খুশি। আর আপনারা এভাবে পাশে থাকবেন আমার। দেখেন তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।